প্রতিযোগিতার জন্য তোমার হাতে সময় মাত্র তিন থেকে চার মাস, আর তুমি ভাবছো তোমার কাছে অনেক সময় রয়েছে। তুমি যে প্রতিদিন যে ফেসবুক স্ক্রলিং করে গেছো, টিকটক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে লাইভ বিভিন্ন ধরনের চ্যাট চ্যাটিং করে যাচ্ছ, তোমার সময় কিন্তু যাচ্ছে। তুমি মনে করতেছো আমার অনেক সময় আছে, যখন দেখবা এক মাস বা দুই মাস তোমার হাতে রয়েছে, তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়, তোমার যে মেডিকেল, তুমি যে নার্সিং পেশায় যেতে চাও, সেই তোমার যে কেরিয়ার, সেই কেরিয়ার কিন্তু আস্তে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমার স্বপ্ন তুমি তুমি আস্তে আস্তে চলে যাচ্ছ। তুমি কি কখনো ভেবেছো যে তোমার স্বপ্নকে যদি তুমি ধরে রাখতে চাও তোমাকে কি পরিমাণ পরিশ্রম করতে হবে? পরিশ্রম এবং আমি যেই যে কথাগুলো বলছি তোমাকে, তোমাকে যদি তোমার কখনো ইন্সপায়ারেশন লাগে, অবশ্যই এটা হবে ওয়ান পার্সেন্ট, আর তোমার নাইনটি নাইন পার্সেন্ট তোমার সফলতার ক্ষেত্রে সফলতার ক্ষেত্রে হবে তোমার পরিশ্রম, the hard work. তুমি কতটুকু পরিশ্রম করেছো সেটাই তোমার সফলতার পথে তোমার পাথেয় হয়ে দাঁড়াবে। তুমি নিজেকে এতটা গুটিয়ে ফেলেছো এবং নিজেকে এতটা আনমনা করে ফেলেছো পড়াশোনা থেকে, যেখানে তুমি শুধু তোমার স্বপ্নে বিভোর, কিন্তু স্বপ্ন বাস্তবায়নের জন্য তুমি কখনোই কাজ করো না। সুতরাং স্বপ্ন বাস্তবায়নের জন্য আজ থেকে কাজ করতে হবে। সময় স্বল্পতা এটাকে ভেবে এবং সময় চলে গিয়েছে বা সময় নেই এটাকে ভেবেও কিন্তু বসে থাকলে হবে না। যেই সময়টুকুই আছে তোমার জন্য, তিন মাস, ছয় মাস, দুই মাস তোমার প্রতিযোগিতার যে সময় রয়েছে, সেই সময়টুকুকে নিজের অক্লান্ত পরিশ্রম দিয়ে ঢেলে দাও এবং দেখবে সফলতা তোমার কাছে হু হু করে ধরা দিয়েছে। সুতরাং তোমার জীবনকে যদি তুমি তোমার সেই গন্তব্যে পৌঁছাতে চাও, তোমাকে এই পরিমাণ পরিশ্রম করতে হবে যারা এই ধরনের পরিশ্রম দেখলে যেন হা করে তাকিয়ে থাকে। সুতরাং নিজেকে এতটাই পরিশ্রমী বানাও যেন তোমার সফলতার সময় সবাই একসময় হা করে তাকিয়ে থাকবে।
Rahat's Education Point.